বন্ধুরা, থাকছে না নিবন্ধন পরীক্ষা, অর্থাৎ এখন থেকে শিক্ষক নিয়োগে এনটিআরসিএ এর যে নিবন্ধন পরীক্ষাটি ছিল সেটি আর থাকছে না। এটি আমি কিন্তু গত ভিডিওতে একটি আপনাদের একটা হিন্ট দিয়েছিলাম, তো সেটা নিয়ে বিস্তারিত এখন কথা বলবো। তো ভিডিওটি একটু বড় হতে পারে, আপনারা না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ করছি। তো এটা কালের কণ্ঠ সংবাদ মাধ্যম সংবাদ পত্রিকা এটা একটি নিউজ প্রকাশ করেছে। তাদের শিরোনামটা হচ্ছে থাকছে না নিবন্ধন পরীক্ষা, শিক্ষক নিয়োগ হবে যে পদ্ধতিতে। তো এটা আমি পড়ে বিস্তারিত আপনাদেরকে যতটুকু বুঝতে পেরেছি সেটা আর কি বলার চেষ্টা করব। ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। তো এখানে লিখে লেখা হচ্ছে যে বেসরকারি শিক্ষক নিয়োগ পদ্ধতিতে পরিবর্তন আসছে, নিয়োগের জন্য নিবন্ধন পরীক্ষা আর থাকছে না। বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষক নিয়োগের বিধি সংশোধনের উদ্যোগ নিয়েছে বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন প্রত্যয়ন কর্তৃপক্ষ এনটিআরসি। অর্থাৎ এখন থেকে আগে যেভাবে নিবন্ধন পরীক্ষাটি হইতো ওইভাবে আর নিবন্ধন পরীক্ষা হবে না, সরাসরি এনটিআরসিএ নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করবে। সেই যেমন প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগ যেভাবে প্রকাশ করা হয় ওইভাবে তারা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করবে। তো আরও ইন ডিটেলস পড়ি। তো এখানে লেখা আছে যে বর্তমানে এনটিআরসির মাধ্যমে বেসরকারি স্কুল, কলেজ, মাদ্রাসা, কারিগরি শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষক নিয়োগ করা হয়। প্রতিষ্ঠানটি প্রথমে নিবন্ধন পরীক্ষা নেয় এবং গণবিজ্ঞপ্তির মাধ্যমে সুপারিশ করা হয়, ফলে প্রার্থীদের দুইবার আবেদন করতে হয়। এছাড়া নিবন্ধন সনদ অর্জন করতে অনেকের বয়স শেষ হয়ে যায়, পরে তারা আর গণবিজ্ঞপ্তিতে আবেদন করতে পারে না। তো আসলে আমাদের কিন্তু হয় কি, নিবন্ধনটা সার্কুলার কিন্তু অনেক দিন ধরে আসার কথা কিন্তু আসতেছে না। এক্ষেত্রে অনেকেরই কিন্তু বয়স শেষ হয়ে যায়, অনেকেই আবার যে নিবন্ধন পাশ করতে করতে পরে আবার আবেদন করতে হয়, দেখা গেল তারা স্কুল বা কলেজ পায় না, এই জন্যও কিন্তু অনেকের প্রবলেম হয় এবং অনেকেই কিন্তু অনেকের বয়স পার হয়ে যায়। তো এই সমস্যাটাও এখন থেকে আর থাকবে না। এইটা কিন্তু অনেকটা যে বিশেষ বিসিএস, সর্বশেষ আমাদের যে নিয়োগটা গেল বিশেষ বিসিএস, ওই আদলেই কিন্তু নিয়োগটা হবে। অর্থাৎ এক তারা দুইশো মার্কের প্রিলিমিনারি পরীক্ষা নিবে, প্রিলিমিনারি এর ভেতর প্রিলিমিনারি প্লাস রিটেন, এটা এখনও আসলে ঠিক করা নেই। তবে একটা পিএসসি যে এনটিআরসির সচিব আমিনুল ইসলাম স্যার উনি বলেছেন যে একটা দুইশো মার্কের পরীক্ষা নেওয়া হবে, এটা হচ্ছে প্রিলিমিনারি প্লাস লিখিত, দেখা গেল একশো মার্কের লিখিত, একশো মার্কের এমসিকিউ, এই দুইটা মিলে বা অথবা শুধু এমসিকিউ এইভাবে হতে পারে। তো এই দুইটা মিলে একটা পরীক্ষা হবে এবং এই পরীক্ষার মাধ্যমে কিন্তু নিয়োগটি চূড়ান্ত করা হবে। তো লেখা আছে যে দেখুন, এবং অর্থাৎ শূন্য পদ, এবং আরেকটি বিষয় হলো শূন্য পদ যদি পঞ্চাশ হাজার হয় তাহলে এর ডবল প্রার্থীকে টেকানো হবে। সাপোজ বিশ হাজার শূন্য পদ বা পঞ্চাশ হাজার শূন্য পদ, তাহলে এক লক্ষ প্রার্থী কিন্তু পরীক্ষায় টিকবে, অর্থাৎ এক লক্ষ প্রার্থী ভাইবা দিবে।
তো এটা কিন্তু একটা বড় সুযোগ যে এখন আর ওই যে নিবন্ধন সার্টিফিকেটের জন্য অনেকের কিন্তু প্রবলেম হয় যে নিবন্ধন পাশ করে বসে থাকা লাগে, কল দুইবার করে আবেদন করা লাগে। তো এই জটিলতাটা কিন্তু আর থাকছে না। এবং পরীক্ষা পদ্ধতি নিয়ে এনটিআরসিএ এর চেয়ারম্যান মোহাম্মদ আমিনুল ইসলাম কালের কণ্ঠকে বলেন, এখন শিক্ষক নিবন্ধন যেভাবে প্রিলিমিনারিতে লিখিত মৌখিক পরীক্ষা হয় সেভাবে আর হবে না, অনেকটা বিশেষ বিসিএস এর মতো। দেখা গেল দুইশো নম্বরের লিখিত পরীক্ষা নেওয়া হচ্ছে, এর মধ্যে কিছুটা এমসিকিউ আবার কিছুটা লিখিত থাকছে, আর সবশেষে ভাইবা, যা প্রার্থীদের জন্য সহজ হবে। অর্থাৎ সর্ব শেষে ভাইবা নেওয়া হবে, এটা এতে কিন্তু আমাদের সবারই প্রবলেমটা থাকলো না। আর হচ্ছে আগামী উনিশতম শিক্ষক নিবন্ধনের পরিবর্তে নতুন পদ্ধতিতে শিক্ষক নিয়োগ নিয়োগ করা হবে। সংশোধিত বিবিধ আইনটি আইন মন্ত্রণালয়ে ভোটিংয়ের জন্য পাঠানো হয়েছে, সেখান থেকে এলে শিক্ষা মন্ত্রণালয় তা জারি করবে। এই বিধি জারি হলে পিএসসি আদলে সরাসরি শিক্ষক নিয়োগ সুপারিশ করা হবে বলে জানিয়েছেন এনটিআরসিএস চেয়ারম্যান। তিনি আর কি এই জিনিসটি জানিয়েছেন। তিনি বলেন, এই বিধি জারি হলে পিএসসি আদলে সরাসরি শিক্ষক নিয়োগের সুপারিশ হবে, যা শূন্য পদ। এ দেখেন, আমি যে কথাটি বলছিলাম সেটা এখানে, যত শূন্য পদ তত নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হবে। প্রার্থীদেরও নিবন্ধন পরীক্ষায় পাশ করে আর বসে থাকতে হবে না। তাহলে কি বুঝলেন যে আসলে বিষয়টা কিন্তু সহজ হয়েছে। আমি এই যে আপনাদের যে কালের কণ্ঠের এই নিউজের লিঙ্কটি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি, আপনারা বিস্তারিত পড়ে নেবেন। তাহলে কিন্তু আমরা কিন্তু আমাদের সামনে কিন্তু দুইটা বড় নিয়োগ, সেটা হচ্ছে প্রাথমিক সহকারী শিক্ষক এবং শিক্ষক নিবন্ধন, দুইটার জন্য আমাদের ফুললি প্রিপারেশন নিতে হবে। সেই সেই অনুযায়ী পড়াশোনা আমরা সবাই করব। তো এই ছিল চাকরি সম্পর্কিত এরকম তথ্য পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন। ধন্যবাদ সবাই।